আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে প্রকাশিত আজকের পরিবর্তিত নোটিশ, অর্থাৎ আজকে যে নোটিশটি পরিবর্তিত সংক্রান্ত নোটিশটি প্রকাশ করা হয়েছে, এছাড়াও অনার্স দ্বিতীয় বর্ষের ইনকোর্স সংক্রান্ত নোটিশ প্রকাশ করা হয়েছে। এছাড়াও সকল নোটিশ নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনের সকল প্রকার সকল আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিও নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন 2022 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার প্রতিবন্ধী শিক্ষার্থীদের অতিরিক্ত 30 মিনিট সময় বৃদ্ধি সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তাহলে এই নোটিশে মূলত 30 মিনিট সময় বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ যারা প্রতিবন্ধী তাদেরকে 30 মিনিট সময় অতিরিক্ত হিসাবে দেওয়া হয়েছে। সাধারণ শিক্ষার্থীদের 4 ঘন্টা সময় হলে তারা কিন্তু 4 ঘন্টা 30 মিনিট পরীক্ষা দিতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে দেখুন রয়েছে 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষা সংক্রান্ত উত্তরপত্র প্রেরণ সংক্রান্ত নোটিশ। আগে কিন্তু ইনকোর্স পরীক্ষা দিলেও তেমন কোনো ইফেক্ট পড়তো না, কিন্তু এখন ইনকোর্স পরীক্ষা দিতে হবে। কেননা এই যে উত্তরপত্র এটি কিন্তু nu মেন অফিসে কিন্তু পাঠাতে হবে, অর্থাৎ আমাদের যে গাজীপুরের যে কেন্দ্র রয়েছে সেখানে কিন্তু nu তে পাঠাতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয়তে কিন্তু এই উত্তরপত্রগুলো পাঠাতে হবে। এরপরে দেখুন অনার্স 2022 সালের MCS in computer science and engineering দ্বিতীয় সেমিস্টার প্রজেক্ট পরীক্ষার সংশোধিত বিজ্ঞপ্তি। এই যে পরিবর্তিত বিজ্ঞপ্তির কথা বলা হয়েছে, এটি কিন্তু একটি সংশোধিত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নোটিশটি আপনারা যারা রয়েছেন হচ্ছে দ্বিতীয় সেমিস্টার প্রজেক্টের পরীক্ষার সংশোধিত বিজ্ঞপ্তি রয়েছে, এটা আপনারা দেখে নেবেন। তো আজকের এই নোটিশ কিন্তু এগুলোই ছিল। তো প্রতিদিনের সকল প্রকার সকল নোটিশ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।